বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসিব, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসিব, আজ কেন গো এমন হলো, এমন হলো? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভালোবেসে গো দিয়েছো আঘাত, আজ কেন গো শুধু প্রতিবাদ? ভালোবেসে গো দিয়েছো আঘাত, আজ কেন গো শুধু প্রতিবাদ, শুধু প্রতিবাদ। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
আমার নাম এস এম আমিরুল হক সাচ্চু। আমার এই গানটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে অক্সিজেন ফেরিওয়ালাতে বেশি বেশি করে শেয়ার করুন। নতুন নতুন ভিডিও দেখতে এই অক্সিজেন ফেরিওয়ালা এই চ্যানেলের সাথেই আপনারা থাকুন। আমার এই গান শুনতে আপনার অক্সিজেন ফেরিওয়ালা চ্যানেলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ আপনাদের।